হ্যালো ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামিং ভিডিও নিয়ে হাজির হলাম। এলকে উনিশশো এস জুকি বারটেক মেশিনের কীভাবে স্পিড লিমিট লক ওপেন করবেন এবং কীভাবে স্পিড বাড়াবেন তা আপনাদেরকে দেখিয়ে দিব। সো ডিয়ার অডিয়েন্স, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা এখানে একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি। এই প্যাটার্নের স্পিড
Item data can be set.
Speed আছে এখন বাইশশো। যদি আমরা এর থেকে বাড়াতে চাই তাহলে আমরা প্রথমে প্যান বাটন ক্লিক করব,
Item data can be set.
এরপর আমরা সুইং স্পিডে যাব। সুইং স্পিড এখানে আছে বাইশশো, সো আমাদের এটা লিমিট আছে চব্বিশশো পর্যন্ত, এরপর আর যাবে না। তাহলে আমরা যদি চব্বিশশো থেকে বাড়াতে চাই তাহলে আমাদের অবশ্যই স্পিড লকটা আনলক করতে হবে। সো ডিয়ার অডিয়েন্স, তো আমরা এখন আনলক করব। সর্বপ্রথমে আমরা এম বাটন যাব।
Change to the mode screen.
এম বাটনে এখানে লেখা আছে memory switch one, memory switch ওয়ানে ঢুকবো। প্যান বাটন ক্লিক করলে মেমোরি সুইচ ওয়ানে ঢোকা যাবে। এরপর এখানে লেখা আছে ম্যাক্সিমাম সুইং স্পিড চব্বিশশো। এটা যখন বাড়াতে যাব তখন আমাদের এখানে একটা পাসওয়ার্ড শো হবে, তো আমাদের এই পাসওয়ার্ডটা দিতে হবে। সো ডিয়ার অডিয়েন্স, আপনারা যারা পাসওয়ার্ডটা জানেন না তারা অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমরা
An error has occurred. Kindly refer to the lists of errors by using the Q R code.
double one three four double one three four এরপর আমরা প্যান বোতামে ক্লিক করব। তাহলে আমরা সরাসরি স্পিড লকটা আনলক করে নিলাম। এরপর আমরা এখানে যত খুশি তত দিতে পারবো। আমরা এখানে তিন হাজার দিলাম। তিন হাজার দেওয়ার পর এন্টার বোতাম ক্লিক করে বের হয়ে চলে আসলাম। এরপর আমরা এটা টেস্ট করব আদৌকে আমরা স্পিড লকটাকে আনলক হয়েছে কিনা।
আমরা প্যান বোতামে ক্লিক করে এখানে চব্বিশশো আছে, চব্বিশশো থেকে আমরা এটা বাড়াবো। আমরা তিন হাজারে একটা লিমিটে রেখেছিলাম, তিন হাজার লিমিটে রেখে লক করে দিয়েছিলাম। এখন তিন হাজার পর্যন্ত যাচ্ছে। আপনি চাইলে যত খুশি তত দিতে পারবেন নিচে। এদিকে এদিকে আমি তিন হাজার পর্যন্ত লিমিট করে রাখলাম। সো ডিয়ার অডিয়েন্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে শেয়ার করে দিবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সর্বপ্রথম কোনো নতুন ভিডিও আসলে দ্রুত আপনাদের কাছে আগে পৌঁছে যায়। এবং যার যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। সো ডিয়ার অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।